আসসালামু আলাইকুম। সমতলটির পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে হাজির হয়েছি আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করছেন বা করবেন চিন্তা ভাবনা করছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল ডেলিভারি করে থাকি। আমরা প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে দেখে শুনে আপনি রিসিভ করতে পারবেন। আপনার এলাকায় কি কুরিয়ার রয়েছে? যেমন প্রতি উপজেলায় স্টেড ফাস্ট কুরিয়ার রয়েছে, আপনি স্টেড ফাস্টে নিতে পারবেন, সুন্দরবনে নিতে পারবেন, এজিআরে নিতে পারবেন এবং এসএ পরিবহনে নিতে পারবেন। আপনি শুধু বলবেন যে আমার পাশে এই কুরিয়ার রয়েছে, সেই কুরিয়ারে আপনি নিতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যেহেতু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে ডেলিভারি করে থাকি, আমরা প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছে আপনি রিসিভ করতে পারবেন। তবে চলুন দেখে আসি আজকের ভিডিওতে কি প্যাকেট রয়েছে। আমার কাছে রয়েছে টাইম টি। এই প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। টাইম টি এই প্যাকেটটি অনেক সুন্দর, কোয়ালিটিফুল। হ্যাঁ, এই প্যাকেট নিয়ে ব্যবসা করতে পারবেন। এই প্যাকেটে পাবেন পিডি, বিওপি, সিডি এবং ডাস্ট, আরডি সব গ্রেডে এই প্যাকেটে পাচ্ছেন। এমআরপি রয়েছে 500 গ্রামের 230 টাকা। অনেকে আপনারা জানতে চান যে এমআরপি কত রয়েছে, 230 টাকা আমাদের 500 গ্রামের এমআরপি। আরেকটি প্যাকেট রয়েছে রাজধানী স্পেশাল ব্ল্যাক টি, এই চাটাও আপনি নিতে পারবেন। আপনার এলাকায় যে চাই চলুক না কেন, আপনি জেলা উপজেলার নাম বলবেন, আমরাই বলে দিব আপনার এলাকায় কি চা পাতা চলে। জেলা এবং উপজেলার নাম বলবেন, আমরা বলে দিতে পারবো আপনার এলাকায় কি প্রোডাক্টটি চলে এবং চিকন মোটা আপনার দানা বা কেটলিতে বয়েল হয়, যেটাই লাগুক না কেন আমরা দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে যেহেতু আমরা ডেলিভারি করি, আমরা জানি, আমরা প্রতি জেলায় আমরা ভিজিট করি এবং আমাদের প্রতিনিধি যারা আছে তাদের সাথেও আপনারা এই ধরনের কথাবার্তা বলতে পারবেন যে ভাই আপনার যদি হেল্পের প্রয়োজন হয় সেটাও আমরা করতে পারবো। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা কথা বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। আমরা সারা বাংলাদেশে যেহেতু কুরিয়ার কন্ডিশনে ডেলিভারি করে থাকি, আমরা বস্তা চা পাতা আমাদের কাছে প্রচুর রকমের রয়েছে। আমাদের বস্তা চা পাতা রয়েছে চট্টগ্রাম অকশনের এবং শ্রীমঙ্গল অকশন এবং পঞ্চগড় অকশনের। যে অকশনের চা পাতা লাগবে আপনি কোম্পানির নামটি বলবেন, যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে FBOP, BOP, GBOP, GF, web, RD এবং সিডি প্রচুর রকমের বস্তা চা রয়েছে। আমাদের কাছে রয়েছে প্যাকেট চা। আমাদের যে স্ক্রিনের নাম্বার দুটি রয়েছে, স্ক্রিনের নাম্বারে ফোন দেওয়ার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনার বিস্তারিত কথা আসলে ভিডিওর মধ্যে এত অল্প সময়ের মধ্যে বেশি কিছু কথা বলা যায় না। আপনার জানতে হলে, বুঝতে হলে অবশ্যই আমাদের যে দুটি স্ক্রিন নাম্বার রয়েছে, স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যে আমি যে প্যাকেট দুটি দেখাইলাম, এই প্যাকেট দুটি অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্যাকেট নিয়ে যদি আপনি ব্যবসা করেন, বাজে আপনার কোনো কাস্টমার আপনার বাজে মন্তব্য করবে না। কেউ বলবে না যে ভাই আপনার চা পাতাটা অনেক খারাপ, অনেক এটা থেকে আপনার দুর্গন্ধ বের হয় বা এটা আমি চালাইতে পারবো না। এরকম যদি কেউ বলে, সাথে সাথেই আমরা আপনার কিন্তু পরিবর্তন করে দিতে পারবো। আমাদের এরকম কোনো রেকর্ড নেই যে আপনি চাটা আপনি পাঠিয়ে দিয়েছেন আমাদের কাছে, আপনি হাতে পান নাই, এরকম কিন্তু আমাদের রেকর্ড নেই। যেদিন আপনি চাটা দিবেন ফেরত, সেদিন আসে পৌঁছে, 2 দিনের মধ্যে আসে পৌঁছাবে, 2 দিনের মধ্যে 3 দিনের মধ্যে আপনার হাতে কিন্তু মাল পৌঁছে যাবে। আমাদের যদিও এরকম হয় না, তারপরে বলে দিলাম যে যদি কোনো পরিবর্তনের ক্ষেত্রে এরকম হয়, সাথে সাথে আপনি রিটার্ন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত কথাবার্তা বলতে হলে আমাদের যে স্ক্রিন নাম্বার দুটি রয়েছে, স্ক্রিন নাম্বারে কথা আপনি বিস্তারিত বলতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মুঠোফোনে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা প্রতি অর্ডারের ক্ষেত্রে কিছু অ্যাডভান্সের পরে কিন্তু আপনার প্রোডাক্ট গোডাউন থেকে বের হয়, তার আগে কিন্তু বের হয় না। অনেকে আপনারা বলেন যে ভাই আমরা তো আপনাদের কাছ থেকে চা পাতা অনেকদিন থেকে নেই, কিন্তু আসলে কোম্পানির সিস্টেম মানতে হবে, কোম্পানির সিস্টেম ফলো করতে হয়। আপনার অর্ডার অর্থাৎ অ্যাডভান্স না আসা পর্যন্ত কোম্পানি থেকে কিন্তু 1 কেজি মাল ডেলিভারি করে না। প্রিয় ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন, আমাদের কাছে বস্তা চাপাতা এবং প্যাকেট চাপাতা দুটিই রয়েছে, যেটাই আপনার লাগুক আপনি মুঠোফোনে কথাবার্তা বলে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রিয় ভিউয়ার্স, আজকের কথা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।